এইমাত্র চা খাই, হ্যাঁ, সকাল থেকে চা যে খাবো, চা খাওয়ারও সময় পাচ্ছি না, মানে নাকে মুখে ঊর্ধ্বশ্বাস উঠে যায় পুরো। তার মধ্যে স্যার আজকে তাড়াতাড়ি অফিসে যাবে, বুঝলেন? আমাকে বলছে 8টার সময় বেরিয়ে যাবো কিন্তু সকালবেলা, দেখো কিন্তু। মেয়েকে বাসে তুলে দিয়ে এসে উঠেছি সেই আজকে তাড়াতাড়ি উঠেছি, 5:15টায় উঠেছি আজকে। ঘেমে কি অবস্থা মুখ টুক, মাত্র রান্না করতে গিয়ে এসেছি, 5টার সময় উঠেছি। উঠে মেয়ে বলছে মাম্মা আমাকে একটু আলু পরোটা করে দেবে? আমি কি লে, হয়েছে আজকে আমার বত্ত। খায় না কিন্তু, জানেন তো, একটু নামমাত্র যদি খায় আর সবাইকে দিয়ে টিয়ে বাকি আমার জন্য নিয়ে চলে আসবে। করে তো দিতে হয়, এখন বায়না করেছে দাও না মাম্মা দাও না। এই আলু সিদ্ধ করলাম, আটা মাখলাম। আর আলু পরোটা করতে সময় লাগে না, কে বুঝবে কার দুঃখ। তারপর করে দিলাম। তো এখান থেকে আবার সোনির বাবাকে একটা দিয়ে দিলাম, খাও। তো মেয়েকেও দিলাম, সোনির বাবাকে একটা দিলাম, খালো। ওকে বাসে তুলে এসে একটা সেকেন্ডও না, মানে কেউ কারোর মুখ দেখিনি যে দুইটা কথা বলবো, হাজব্যান্ড ওয়াইফ বসে মনের কথা দুইটা বলবো, ও বাবা গো সেই সময় নেই। সোজা ঢুকে গেছে রান্না করে। আমি কিন্তু 8টায় বেরিয়ে যাবো, আমি কিন্তু 8টায় বেরিয়ে যাবো, আমি কিন্তু 8টায় বেরিয়ে যাবো। ওইখান থেকে কলিং বেল দেওয়া শুরু করেছে, আমি তো 8টায় বেরিয়ে যাবো, 8টায় বেরিয়ে যাবো। তো 8টায় বেরিয়ে যাবে, সে তো আমার ব্যবস্থা করতে হবে, তাই না? মা কীভাবে যে সোনিকে বলে মাম্মাকে ওর 7টা 5-এ কি 7-এ এসছে ওর বাস, এসে ঘরে ঢুকে বললাম না 2টা মিনিট আর বসিনি, কারণ উনি 8টার সময় বেরিয়ে যাবে। তাড়াতাড়ি করে একদিকে ফ্রিজ থেকে মাছ বের করেছি, করে মাছ ভিজিয়েছি, বরফ গলতেও টাইম লাগে। যখন দেখবেন তাড়াহুড়োর সময় না, তখন দেখবেন মানে সব দিকেই মানে বসে থাকে রেডি হয়ে, বরফও গলছে না। বিস্কিটটি ভালো আছে, সেদিনকা স্মার্ট বাজার থেকে এনেছি, ভালোই খেতে। ফ্রুটস বিস্কুট ভালো হতো খেতে। তো একদিকে মাছ, ইয়ের মাছ তাড়াতাড়ি করে মাছের মধ্যে কী করেছে, ভালো করে জল দিতে দিতে আচ্ছা কোনো মতে দুইটা মাছ খুলেছে, বরফ খুলেছে। একদিকে মাছে একটু পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে একটু পেঁয়াজির মতন করেছি, ভাত করেছি আর পাট শাক করেছি।
হ্যাঁ, পাট শাক করেছি কোনো মতে, পাট শাক দিয়ে মাছের ঝোল দিয়ে খাইয়ে 8:15, 8টা বাজার 10 মিনিট বাকি বাকি হয়েছে তোমার, হয়েছে তোমার, হয়েছে তোমার, হয়েছে। ওরে বাবা রে বাবা, মানে কেউ তাইজ দিলে দেখবেন তখন না যেমন আরও হতে চায় না, মনে হয় যেমন এই বাবা গ্যাস জ্বলছে না, মনে হয় যেমন আরও দুইটা, মনে হয় যেমন বড় বড় গ্যাস যদি থাকতো, ওই যে বিয়ে বাড়িতে লাগাই দেখেন না বড় বড় যে গ্যাসে যে রান্না করে হাই পাওয়ারগুলো, মনে হয় যেমন এগুলো এনে লাগিয়ে দিই সকালবেলা। ছোটো গ্যাস দিয়ে হয় না সকালবেলা। এখন থেকে কী করবে জানেন তো, যেদিন তাইস থাকবে বেশি ওই দিন ওই বিয়ে বাড়ির গ্যাসগুলো হয় না, বিয়ে বাড়িতে অনুষ্ঠান বাড়িতে রান্না হয়, সেই গ্যাস ধরিয়ে দেবো এসে, নে তাড়াতাড়ি হবে এবার। তার মধ্যে তো এখন ব্লক করা ছেড়েই দিয়েছি। হ্যাঁ, এখন তো ব্লক করা ছেড়েই দিয়েছি, কারণ সময় পাই না তো। কখন ক্যামেরা অন করব, ক্যামেরা অন করব না কাজ করব, ক্যামেরা অন করব না কাজ করব। এখন তো ব্লক করেই সময় পাই না। তার মধ্যে সকালে যদি মোবাইল ওপেন করি, যদি দেখে যে মোবাইলে ভিডিও অন করা, ওরে বাবারে হয়ে গেল আমার বর্তন। দেখবেন কত যে কথা মানে শোনাবে আমাকে, খেয়ে দেয়ে কাজ নাই, এই নাই সেই নাই, মানে যা তা কত কিছু তো কথা শোনাবে। তার চেয়ে বাবারে দরকারই নাই, যতক্ষণ বাড়িতে থাকে ততক্ষণ ক্যামেরা অন করি না, শুধু শুধু। আর ক্যামেরা অন করে দেখবেন কাজে করে না, এদিকে তাইসের সময় যে ক্যামেরার দিকে কথা বলবো না ভিডিও করবো না কাজ করবো, ওরে। আর ঘরটা না যন্ত্র যন্ত্র, একটা আস্ত যন্ত্র, আস্ত যন্ত্র, কিছু বলবে না, এমনিতে কিছু বলবে না, মানে শতের মধ্যে একটা কথা বলবে যে সেটাই আপনার মেজাজটা গরম করে দেবে। এমনিতে কিছুই বলবে না। পাট শাক করে দিয়েছি, জ্বরের থেকে আমার মুখে রুচি নাই। আমাকে কেন পাট শাক দেখে তোমার মুখে রুচি নাই? ও বলে পাট শাক দেখে বলে ওর মুখে রুচি হারিয়ে গেছে, ওই যে পাট শাকটা খেতে হবে তার জন্য। আমি না আমার মুখে রুচি আছে, আমি খেতে পারবো। গরমও পড়েছে না প্রচণ্ড প্রচণ্ড। ভ্যাকেশনটা পড়লে না একটু রক্ষা পেতাম।
ও তার মধ্যে মেজাজটা কিরকম গরম হয়ে দেখুন। শাক রান্না করেছি, মাছের লেবু দিতে ভুলে গেছি। আচ্ছা বলুন তো, এত সকালবেলা এত তাইসের মধ্যে লেবু, লঙ্কা, পেঁয়াজ এসব শসা এসব কথা মনে থাকে? তোমার সময়ও দেখবে, দেরিও হয়ে যাচ্ছে, আবার সব দিকে সম্পূর্ণ, তাহলে কি করে হয়? কি করে হয় তাইলে? ও মা, হ্যাঁ, ঘরের মধ্যে লেবু আনি বাজার থেকে কিনে, লেবু পচে যাচ্ছে ঘরের মধ্যে, লেবু কেটে দেয় না, রাগডানি উঠে তখন। সর্বদিকে সুবিধা দেখো না, সর্বদিকে সুবিধা দেখলে হয় না। এই যে গরমটার মধ্যে রোদের মধ্যে পুড়ছি, আগুনের তাপে যে মুখটা পুড়ে যাচ্ছে সেটার কথা ভাবছেন, ওই লেবু দেইনি, শশা দেইনি, লঙ্কা দেইনি, সেই চিন্তা তোমার। কিন্তু কি খাচ্ছি, কি খাচ্ছি দেখুন, আমার খাওয়ার অবস্থা দেখুন, খিদে পেয়ে গেছে। হ্যাঁ, মাথায় তেল দেবো, মাথায় তেল দেবো আজকে। তেলটা না দেবো দেবো করে দিতে পারি না, রাত্রেবেলাও দিতে পারি না। ও মা, এই কাজ সেই কাজ করতে করতে ভুলে যাই, সকালবেলাও ভুলে যাই। দেখেন আমার নিউ কম্পিউটার দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখুন আমার নিউ কম্পিউটার, দেখতে পাচ্ছেন? আমার জন্য নয় বাবা, এটা আমাকে ধরতেও দেয় না, এটা আমাকে ধরতে দেয় না, এটা হচ্ছে কর্তা মশাইয়ের। না গো, আমিও ধরি মাঝে মধ্যে, কাজ টাজ করি, বসি টসি করি, তাতে কোনো অবজেকশন নেই, একটু মজা করলাম। হাজব্যান্ডের বদনাম করতে ভালো লাগে, সুনাম করলে গাছে উঠে যাবে, বেশি সুনাম করলে গাছে উঠে যাবে।
ইচ্ছা করছে বসে বসে সিনেমা দেখি, কিন্তু হবে না, একটা টাল কাজ পড়ে আছে। রান্না শেষ, কিন্তু বাসনে পত্রে মানে সবজি টবজি যে কেটেছি একাকার, পুরো পাহাড় পর্বত হয়ে আছে। এগুলি রেখে হবে না। ছোলাটি কাবলিটি সিদ্ধ করেছিলাম, ভেবেছিলাম উনি যদি লাঞ্চ নিয়ে যায় আচ্ছা রুটি আর কাবলির তরকারি করে দিয়ে দেবো, কিন্তু উনি বলছে সব কিছু রেডি করার পর বলছে না না আজকে আমি লাঞ্চে নেবো না। আটাও মেখে নিয়েছি, আটা মাখা হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে, কাবলি সেদ্ধ অব্দি হয়ে গেছে, তারপর বলে লাঞ্চ নেবে না। বলুন কাকে নিয়ে সংসার করি আমি? মানে মুখ ফুটে কিছু বলবে না, মনের কথা বুঝে নিতে হয়। সাংঘাতিক যন্ত্র, আর না খাওয়া সাংঘাতিক না, এই খাবে না সেই খাবে না সেই খাবে না। বিকালে একটু ভাবছি মার বাড়ি যাবো, মানে যাই না। বসে বসে তেলটা দিয়ে দিই, নাহলে পরে স্নানের টাইম হয়ে যাবে, তেল দিতে পারবো না। একটা ঘন্টা রাখতে হবে তেলটা, একটু ভারী তেলটা না, একটু ভারী। कि तेरे बिना जीना मुमकिन नहीं, कितना कभी मुझको तो फासले, मैं तुझको कितना चाहती हूँ कि तू कभी सोच ना सके। ऐ नजर भी अजीब थी, इसके देखे थे मंजर सभी। শুধু পেটে দিলে হবে বলুন, চুলকে খাবার দিতে হবে না? চুলকেও তো খাবার দিতে হয়। চুলকে যদি খাবার না দেন তাহলে চুল কী করে বড় হবে বলুন তো? এই তেলটা আমি বাড়িতে বানিয়েছি অনেক কিছু দিয়ে, অ্যালোভেরা, তারপর কারি পাতা, আমলকি, মেথি, পেঁয়াজ, কালো জিরে, তারপর আর কি জানি, ও জবা ফুল। খুব ভালো তেলটা জানেন তো, খুব ভালো।
চুলের গ্রোথ হয়, হেভি গ্রোথ হয়, কিন্তু দিতে পারি না জানেন তো, সবসময় না দিতে পারি না, ভেজালে ভেজালে আর দেওয়া আর হয় না। ও না, ওদের চিন্তা করতে করতে আমার চিন্তা করার সময় নেই। যখন দেখি চুল ঝরে পড়ে যাচ্ছে তখন দৌড়াতে দৌড়াতে গিয়ে তেল দেওয়া শুরু করি। যখন দেখি পড়ে যাচ্ছে, চুল ঝরছে, তখন গিয়ে দৌড়াতে দৌড়াতে, আরে তেল দিতে হবে, তেল দিতে হবে, ভাগো ভাগো, চুল ঝরে যাচ্ছে, চুলকে খাবার দিতে হবে, বুঝলেন? কেউ নেই চিন্তা করার, কেউ নেই, বুঝলেন? বলে না আপনা হাত জগন্নাথ, কেউ নেই। আগে মা দিয়ে দিত ছোটোবেলা তেল, রাত্রেবেলা বসে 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 মাথার মধ্যে তেল দিয়ে ভালো করে বিনুনি পাকিয়ে দিত, বুঝলেন? এখন সত্যি কথা মারও সময় নেই। ওই আসলে অনেক সময় যদি আমাদের বাড়িতে আসে তখন মাকে বলি, মা গো একটু তেল দিয়ে দাও না, মাথাটা তেল দিয়ে দাও না। তো তখন মা গিয়ে তেল দিয়ে দেয় মাথায়, দিয়ে আছড়ে টাছড়ে দেয়, কি ভাল লাগে তখন। আগের কথা মনে পড়ে যায়, আমি হাড়ি ছোটোবেলা কত মা তেল দিয়ে দিত মাথার মধ্যে, এরকম স্মৃতি করে করে, এরকম স্মৃতি করে করে মা তেল দিয়ে দিত ছোটোবেলা, জানেন কি আরাম লাগতো, ঘুম পেয়ে যেত, পুরো ঘুম পেয়ে যেত। তারপর আবার কী করতো, তেল দেওয়ার পর না একটু জল দিয়ে দিত, বলছে তেল একটু জল দিলে নাকি মাথা ঠান্ডা হয়। তো টাইট করে ফিতে দিয়ে, ওই যে আগের দিনের লাল ফিতেগুলো হয় না, লাল ফিতেগুলো, ওই লাল ফিতে, লাল ফিতে কালো ফিতে হতো না, দিয়ে টাইট করে বিনুনি বেঁধে দিত, বেঁধে বলতে নে এবার যা ঘুমাতে যা। তারপর পরের দিন বা দুই দিন পরের দিন, তখন তো আর সে জানতাম না যে তেল মাথা ইয়ে মাথা, তখন তো চলছে ঠেলা গাড়ি চলছে। এখন তো বাবা তেল দিয়ে রাস্তায় বেরোবো চিপচিপে, মানুষে কি বলবে, তার জন্য পরের দিন আগে তেল দিলে সপ্তাহে দুদিন তেল দিতাম, একদিন যদি শ্যাম্পু দিতাম। ছোটোবেলাতে এমনই হয়, ঠিক না? ওই মা তেল দিবে তো মনে পড়ে মাঝে মধ্যে, আমি ইস কি আর ঘুম পেয়ে যেত, বসতাম না, তেল দিতাম না, তেল দিতাম না, এটা করতাম। মা জোর করে টেনে আয় আয় তাড়াতাড়ি আয়, তেল দিতে আয় মাথায়, দেখ চুলটির অবস্থা কি। তারপর জোর করে এবার মা দিত আমার মাথায়, আমি পরে মার মাথায় দিয়ে দিতাম, মার মাথায় দিয়ে সেই মাকে আমি বেনি বেঁধে দিতাম। সব রাত্রেবেলা করতাম। রাত্রেবেলা শোয়ার আগে যত আমার আর মার যত কথা যত কিছু, আর কী করতাম জানো তো, রাত্রেবেলা না মার চুলে খোপা বাঁধতাম, ডিজাইন করে করে খোপা বাঁধতাম, কত কিছু করতাম না। ছোটোবেলাটা আসলে দেখার মানে যদি ফিরে পেতাম না ভালো হতো। খুব মিস করি ছোটোবেলাটাকে, খুব মিস করি। সেই বিকালবেলা হলে খেলতে যাওয়া, সবাই মিলে বান্ধবীরা মিলে সবাই মিলে খেলতে যাওয়া মাঠের মধ্যে, খুব মজা। তো এখনকার দিনে তো আর সেই নেই, কিসের খেলাধুলা কিসের কি, তাই না?
আর দেবো না, কথা বলতে বলতে আমার তেল দেওয়াটা হয়ে গেছে। উফ, তেল দেওয়াটা হয়ে গেছে। এখন তেলটা দিয়ে নিয়েছি, তেলটা খেতে খেতে 1 ঘন্টা তেলটা খেয়ে নেবে মাথা, এর মধ্যে আমার ঘরের কাজকর্ম সব হয়ে যাবে। তারপর শ্যাম্পু দিয়ে স্নানটা করে নেব, বুঝলেন? ঘেমে লাতা পাতা হয়ে যাচ্ছে পুরো, লাতা পাতা ঘেমে। ইস, কি গরম পড়েছে রে বাবা, কি গরম পড়েছে। খবরে দেখাচ্ছে বলে বৃষ্টি হবে, কোথায় বৃষ্টি হবে দেখতেই তো পাচ্ছি না। কোথায় আকাশের দিকে এদিকে তাকাচ্ছি, ওদিকে তাকাচ্ছি, সেদিকে তাকাচ্ছি, কোথাও বৃষ্টির কোনো অঙ্গিমা ভঙ্গিমা কিছুই নেই। তো কোথা থেকে বৃষ্টি হবে? আর বলছে ফ্লাড হবে, দুনিয়া নিয়ে ঘূর্ণিঝড় আসছে, এই আসছে সেই আসছে, অমুক আছে তমুক আছে। ওরে বাবারে, অ্যাডভার্টাইজমেন্টের শেষ নেই। বেশি অ্যাডভার্টাইজমেন্ট করে দেয় তার জন্যই আসে না। একটু ম্যাক করলে দেখবেন হে বৃষ্টি আসছে বৃষ্টি আসছে, এই করতে করতে আর আসে না। ইস, একটু বৃষ্টি আসতো, কিছুদিন শান্তিতে থাকা যেত। না ভাই, কথা বললে তো হবে না, ইচ্ছা করে জানেন তো বসে বসে কথা বলি, কেউ তো নেই, একা ঘর, কি করব, কার সাথে বসে বক বক করব। ওই আপনাদের সাথে একটু বক বক করি, মনের দুঃখটা বলি। মানুষের সাথে গিয়ে বললে তো মানুষে বলবে ও, বুঝলেন, এইটুকু যদি বলি এত বড় করবে, করে এই সেই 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 করতে করতে সবাই। তার জন্য আপনাদের কথার সাথে মনের দুঃখটা বলি যেটুকু সময় পাই, বুঝলেন? চল কাজটা সেরে নিই, পরে আবার বাস আসার সময় চলে আসবে, বুঝলেন? আপনারাও কাজ করে নিন, পরে আবার কথা বলবো। ওরে বাবারি, দেখেন তেল তেলাকা, তেলে তেলের কীর্তি, বুঝলেন?